প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বিবাহিত মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নূপুর। নূপুর বিয়ে হয়েছিল, সংসারও করেছিল, কিন্তু তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তো বর্তমানে তার একটি সন্তান আছে। তো নূপুর গ্রামে পুঁতির কাজ করে, পুঁতির কাজ করে সংসারটা চালায়। তো নূপুরের বাবা নেই, মা আছে। তো নূপুরের আর কোনো ভাই বোন নেই। তো নূপুর বিয়ে হয়েছিল অনেক কষ্ট করে, অনেক তার মা গ্রাম থেকে টাকা উঠিয়ে নূপুরকে বিয়ে দেয়। হয়তো ভেবেছিল সুখে থাকবে, কিন্তু স্বামী কয়েক বছর সংসার করার পর তার বা গর্ভে সন্তান দেওয়ার পরেই স্বামী তাকে ফের ছেড়ে চলে যায়। তো নূপুর একটা মেয়ে মানুষ, কিভাবে চলবে, তার মার অবস্থা বেশি ভালো না। তো শেষমেশ বাচ্চার দুধের জন্য নূপুর এখন পুঁতির কাজ করে, পুঁতি করে ইনকাম করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো নূপুর চাচ্ছে এভাবে তার জীবন চলে না, যদি ভালো একটা মানুষ পায়। নূপুরের কোনো টাকা পয়সার কোনো চাহিদা নেই। নূপুর চাচ্ছে যে তাকে সারা জীবনের দায়িত্ব নেবে সে মানুষটি যদি বয়স্ক হয় তাতে কোনো সমস্যা নেই, যদি তার ঘরে স্ত্রীও থাকে, সন্তান থাকে বা স্ত্রী চলে গেছে এমন পুরুষ পেলেও নূপুর বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল নূপুর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।